আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো এই গরমের মধ্যে কি করে প্রাণ ঠান্ডা করতে পারবেন সেই কাঁচা আমের শরবত। আর এই কাঁচা আমের শরবতটা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন, খেতে হয় অসাধারণ এবং খুবই উপকারী একটি শরবত। আজই তৈরি করে নিন আমার রেসিপিটি দেখে। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু আম ছিলে ভালো করে কেটে ধুয়ে ছোট ছোট পিস পিস করে নিয়েছি। এখন শরবত তৈরি করতে দেখুন আমার কি কি লাগছে। এখানে আমি নিয়েছি অনেকগুলো কাঁচা আম কুচি করা, আর এই আমগুলো কুচি করে কেটে নিলে কিন্তু খুব সহজে ব্লেন্ড করতে সুবিধা হবে। নিয়েছি এক চামচ পরিমাণ বিট লবণ, দুটো কাঁচামরিচ কুচি, কিছু পুদিনা পাতা, একটা লেবু আর সাদা লবণ। নিয়েছি আমি ভাজা জিরা গুঁড়ো। এই সবগুলো কিন্তু খুবই উপকারী এবং খুবই ভালো আর খেতেও খুবই টেস্ট হয়। পুদিনা পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও দিতে পারেন। পুদিনা পাতাটি অনেকটা একটি রিফ্রেশিংয়ের কাজ করে। একটি ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে আমগুলো কুচি করে কেটে নিয়েছি সেই আমগুলো। আমগুলো দিয়ে একে একে সব মশলাগুলোই দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো, বিট লবণ, সাদা লবণ, কাঁচামরিচ, পুদিনা পাতা, সবগুলোই কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই সবগুলো ব্যবহারে কিন্তু শরবতটা হয়েছিল অসাধারণ। তাই এগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে কম বেশি। এই সব কিছু দিয়েই আজই তৈরি করে নিতে পারেন কাঁচা আমের শরবত। আর এখন তো প্রচুর কাঁচা আম পাওয়া যায় বাজারে, বা যারা গ্রামের বাড়িতে থাকে তারা গাছেই তো পেয়ে যাবেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটাও কিন্তু আমাদের অনেকটা ক্লান্তি দূর করে। লেবুর রসটা আমি চিপড়ে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপের একটু বেশি লাগবে, কারণ আমগুলো আমার প্রচুর টক ছিল। আমের মিষ্টি বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন। আর দিয়ে দেব আমি এখানে সবুজ ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের জুস তৈরি করেছি, সেতে যদি কালারটা খুব সুন্দর হয় দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি অল্প একটু ঠান্ডা পানি। জুস বা শরবত তৈরি করার ক্ষেত্রে কিন্তু ঠান্ডা পানি হলেই খুব ভালো লাগে। দেখুন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি একটা ব্যাটার আমার রেডি। আর অল্প পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করবেন, না হলে কিন্তু আমগুলো এত সুন্দর মিহি পারফেক্ট হবে না। এজন্যই অল্প পানি দিয়ে সকল উপকরণগুলো সুন্দর করে এভাবে ব্লেন্ড করে নেবেন। এরপরে পানি মিক্সড করে আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে পাতলা বা ঘন কীরকম খেতে পছন্দ করেন সেরকম অ্যাড করে দিবেন। আমি পর্যাপ্ত পানি দিয়ে পাতলা করেছিলাম, তো অল্প অল্প পানি দিয়ে ঠান্ডা পানি অবশ্যই দেবেন, এতে করে কিন্তু শরবতটা খেতে খুবই ভালো লাগবে। তাই আমি সবসময় ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে শরবত বা জুস তৈরি করেছি। দেখুন কতটা পরিমাণে পাতলা হয়েছে, শরবতটা কিন্তু পাতলা খেতেই ভালো লাগে।
গুলিয়ে আমি এখন দুটো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আর উপরে আমি অবশ্যই কিন্তু বরফ দিয়ে সার্ভ করব, আপনারা বরফটা দিয়ে সার্ভ করবেন। খাওয়ার সময় দেখবেন কতটা ভালো লাগে। একটু ডেকোরেশনের জন্য আমি লেবু স্লাইস কেটে রেখেছিলাম, সেটা আমি দুটো গ্লাসে রেখে দিয়েছি। দেখতে অনেকটা সুন্দর লাগছে আর কত সুন্দর একটা পারফেক্ট কালার এসেছে দেখুন, একেবারে কাঁচা আমের মতোই দেখতে। আর আমি বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা শরবত খেতে যে কী যে ভালো লাগে, আর এই গরমের মধ্যে আজই কিন্তু তৈরি করে নেবেন এই কাঁচা আমের শরবত, খেতে।